হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, তো আমাদের এখানে আজকে হাটবার। তো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু ব্রাশ নিয়ে ভিডিও করতে শুরু করেছি। সকালে উঠে কিন্তু আমার দুটো ঘরই ঝাড় দেওয়া হয়ে গেছে, এই ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে আমাদের এই ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর মা মা উঠোনটা ঝাড় দিয়েছে, আর বাসনটা মাজা হয়ে গেছে মার। তো মা এখন গেছে বাজারে, আর আমি এখন ব্রাশ করছি। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এত সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে, তো না দেখাতে পারলে ভালো লাগছে না। তো চলো তোমাদেরকে দেখাই কি ফুল। দেখো বন্ধুরা, কি সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে, এত সুন্দর লাগছে। তো রিঙ্কু লাইফস্টাইলে তোমাদেরকে আর একটা ভিডিওতে অনেক অনেক স্বাগতম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, দয়া করে কেউ স্কিপ না করে দেখতে থাকো। তো চলো ফুলটা দেখো, এত সুন্দর লাগছে। এগুলো কি ফুল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু জানি, কারা কারা জানেন অবশ্যই কমেন্ট করবেন। কি সুন্দর লাগছে, ওইদিকে ওপরেও আছে। দেখো বন্ধুরা, মা সকালবেলা বাজারে গেছিলো, বলেছি যে এই যে মাছ এনেছে। দেখো কত বড় একটা তেলাপিয়া মাছ এনেছে। তো মাছটা এখন আমি কাটবো, কেটে ধুয়ে রাখবো, তারপর স্নান করে তারপরে আমি রান্না করতে যাব। তো চলো মাছটা কেটে নিই। তো দেখো মাছটা কিন্তু এখন আমি কাটবো। মাছটা কিন্তু অনেকটাই বড়। আমি অবশ্য এই মাছ তেমন ভালো খাই না, মাও তেমন ভালো খায় না, ছেলের জন্যই নিয়ে আসা। ছেলে মাছটা খুব ভালো খায় তো, তো সেই কারণে। এই প্লাস্টিকটা আমি এখানে পেতে নেব, তাহলে কি আঁশটা মাটিতে পড়বে না। আমি মাছ কাটি না, খুব কম, ভুল ভবিষ্যৎ আমি মাছ কাটি। আমার শাশুড়ি মাই মাছটা কাটে, মাছ কাটার তেমন অভিজ্ঞতা নেই আমার। তোমরা সবাই কেমন মাছ কাটতে পারো অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। তো দেখো আমার ভিডিও কি আপনাদের ভালো লাগে? কিছু কিছু দিদিভাই আছে খুব সুন্দর কমেন্ট করে, আমার কিন্তু খুব ভালো লাগে। বাবা কি শক্ত মাছের এইগুলো, এগুলোকে কি বলে, এগুলোকে কি বলে আমি জানি না। কি হয়েছে বিল্লি? What happen? বাবা কাটতে পারি না, আমার বিশাল অসুবিধা হচ্ছে।
ওরে কি বিড়াল মাম খাবে? দেবো, বিড়ালকেও দেবো, দাঁড়াও। হ্যাঁ লেজটা কেটে নি, তাহলে কমপ্লিট হয়ে যাবে আমার মাছ কাটা। এই যা বিড়াল, ওইখানে যে খা, যা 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 যা, নাও যাও খাও। তো দেখো মাছ কাটা কিন্তু কমপ্লিট। আর এখানে কুকুরের ঝগড়া বেঁধে গেছে, এগুলো এখন ধোবো আমি। তো চলো ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর দেখা হচ্ছে। আমার মাছ কেটে ধোয়া হয়ে গেছে। আর এখন মা কি করছে? ও মা হচ্ছে চা বানাচ্ছে, চা খাবে বলে চা বানাচ্ছে এখন। হয়ে গেছে চা, তাই না মা? এখন আমরা সবাই চা খাবো, চা টি টি চা বিস্কিট খাবো এখন।
ওরে মুখটা ধোয়াই দাও।
মুখ ধুতে হবে বাবা, ব্রাশ করতে হবে, কি ব্রাশ করতে হবে। রিকা এখন ব্রাশ করবে গুড বয়ের মতন, তাই না রিকি? না বাবা, আমি ব্রাশে কলগেট লাগিয়ে দিই। চাটা খেয়ে নিই, তারপর ফ্রেশ হব, মানে স্নান করবো আর কি।
এই আমি চাটা খেয়ে নি।
স্নান করে তারপর রান্না করব। তো একবারে রান্না করার সময় দেখা হচ্ছে, বাই। রিকি দেখো একা একা খাচ্ছে ম্যাগি। রিকিকে এখন খাইয়ে দিতে হয় না, না রিকি? রিকি তো বড় হয়ে গেছে। লম্বা দাগ দাও, এবার উঠ লেখো। কি হয়েছে রে গাইজ? এটা কি হস্যু হয়েছে? আপনারা বলুন, এটাকে কেমন লাগছে? কি লিখেছে এটা তুমি একটু বলো, কি লিখেছো তুমি? উট, উট এঁকেছো? এটা কি, এটা হয়েছে? হস্যুতে উট চলে যায় হয়েছে? এই যে হস্যু আর এই যে হস্যু, মানে কিছু বলার নেই আমার গাইজ। এই পাশে কিন্তু ভাতটা ফুটছে, আর এই পাশে এখন আমি এই যে মাছটা বসাবো, মাছটা ভাজি বসাবো। তো কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেল দেওয়া হয়ে গেছে। কড়াইটা কি সুন্দর গরম হয়ে গেছে। কড়াইয়ে আগে তেল দিয়ে দিয়েছি, আর এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো এখন ভেজে নেব, তারপর রান্না করব। তো দেখো আমি কিন্তু তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব আজকে কাঁচকলা আর আলুর ঝোল। কাঁচকলা দিয়ে আলু দিয়ে রান্না করবো আমি এখন মাছের ঝোলটা। তো দেখো কেমন হয়, অবশ্যই আমি বলবো। দেখো মাছ ভাজা কিন্তু হয়ে গেছে আমার। আর এই মাছ ভাজা যে তেল ছিল সেই তেলের মধ্যে আমি আলু দিয়ে কিন্তু আগে আলু একটু ভেজে নেব ভালো করে, ভেজে নিয়ে তারপরে আমি এটা আবার রান্না করব। আর এর মধ্যে আরেকটু তেল দেবো আমি। মাছ ভাজার তেলে আমি উঠিয়ে রেখেছিলাম, তো এই তেলের মধ্যে এখন আমি কাঁচকলাগুলো দিয়ে দেবো, এগুলো ভেজে নেব। এগুলো একটু ভেজে নিই। দেখো বাকি তেলের মধ্যে আমি জিরে দিয়েছি, আর এখানে দেবো তেজপাতা ফোড়ন। তো তেজপাতা ফোড়ন দিয়েই কিন্তু এবার আমি দিয়ে দেবো আলু আর কলা। এবার এর মধ্যে না হলুদ লবণ দিয়ে একটু হালকা কষিয়ে জল দিয়ে তারপরে এই মশলাটা আমি বেটে দেবো, জিরে আর কাঁচা লঙ্কা, আর লাস্টে মাছ দিয়ে দেবো, হয়ে যাবে আমার তরকারি। তো তোমরাও কিন্তু একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবে এইভাবে, ভালো লাগে খেতে কিন্তু। এইগুলো কি শাক বলুন তো? এগুলো হচ্ছে গেন পিপলি শাক। এইগুলো খেলে মানুষের জ্বর আসলে বা ঠান্ডা লাগলে সর্দি লাগলে খেলে না এগুলো রুচি ফেরে মুখে। তো এটা আমি এখন রান্না করবো। আর যে কুচি কুচি করে আলু কেটে নিয়েছি, তো এটা এখন রান্না করবো মাছের মাথাটা দিয়ে। তো চলো দেখতে থাকো। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দেবো শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন। তো এর মধ্যেই আমি কিন্তু দিয়ে দেবো আলু। তো এই যে আলুগুলো দিয়ে দিয়েছি, আর এটা একটু ভালো করে ভেজে নেব। দেখো একটু লাল লাল হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো এখন আমি লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো হলুদ, আর একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে মাছের মাথাটা। তো মাছের মাথাটা আমি এখানে ভালো করে ভেঙে নেব। দেখো এর মধ্যে এবার দিয়ে দেবো জল।
এবার দেবো কাঁচা লঙ্কা আর শাক। দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এবার শাক। শাকটা দিয়ে একটু ঢেকে দেবো। ঢেকে দিলে দুই মিনিট পরে নামিয়ে দিলেই হয়ে যাবে শাকের তরকারি। তো আজকে কিন্তু এই অবধি রান্না বান্না, আর কিছুই করব না। রান্না হয়ে গেছে, এখন আমি জামা কাপড়গুলো কাচবো। অনেকগুলোই জামা কাপড়, এগুলো সব কাচবো, কেচে নেড়ে তারপর ছেলেকে খাওয়াবো আর আমিও খাবো। তো এগুলো কেচে নেড়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আসলে ক্যামেরা করে দেওয়ার মতন লোক নেই তো, তার জন্য নিজেকেই এইভাবে করতে হয়, একটু অসুবিধা হয়, তবুও আপনাদের জন্য আমি এটুকু করতেই পারি। তো চলো আমি জামা কাপড়গুলো ধুয়ে নিই, তারপর দেখা হচ্ছে। পারো? মানে কি বলবো বন্ধুরা, এখন আমি মানে একটু ভিডিও করছিলাম, খাওয়ার হবে না, ও খাবে না, মানে ফোন দেখে তারপরে খাবে। তো আমি আগে ছেলেকে খাইয়ে নিই, তারপর দেখা হচ্ছে। শক্তিমান রিকি এখন স্নান করবে। এখন একটু রাস্তায় এসেছি, রাস্তায় এসেছি রিলস বানানোর জন্য। তো এখন রিলস বানাবো, রিলস বানিয়ে তারপরে বাড়ি গিয়ে বাবুকে খাইয়ে ঘুম পাড়াবো। তো রিলস বানিয়ে নিই, আমার রিলসগুলো দেখতে পারবে তোমরা ইউটিউবের রিঙ্কু লাইফস্টাইলে। তো চলো রিলসগুলো বানিয়ে নিই। কিন্তু ভিডিও বানিয়ে চলে এসেছি অনেকক্ষণ আগে। তো বাড়ি এসে চেঞ্জ করে বাবুকে খাইয়েছি। আর তোমরা তো জানো আমার বাবু খাওয়ার সময় ফোন দেখে, মনে হয় প্রতিটা বাড়িতে এরকমই হয়। তো বাবুকে ফোন দেখিয়ে খাইয়েছি, আর এই যে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। তো এখন আমি ওর পাশে একটু রেস্ট নেব। তো তারপর আজকে আবার হাটবার, তো আজকে দোকানে বসতে হবে, মুরগি কাটতে হবে। যেহেতু আমাদের মুরগির দোকান আছে, আমরা মুরগির বিজনেস করি, পোলট্রির বিজনেস। তো বিকালে মুরগি কাটবো, তো বিকালে দেখা হবে, বাই। তো দেখো আমি কিন্তু আমার মুরগি কাটার ড্রেস পরেছি, নাইটি, যেটা আমার অনেক পুরনো নাইটি, এটাই পরেছি। এটা পরে আমি এখন মুরগি কাটবো। তো চলো দোকানে যাই।
বুধবারে আসবো। তোমার শাশুড়ির দ্বারা আর যাচ্ছি না।
কেন?
আন্দামান যাচ্ছি।
কি করতে? ঘুরতে যাও, ঘুরে এসো।
ভাবলাম তোমার শাশুড়ির ধরে যাবো, তা যাতে পারলাম না।
এই দেশেই থাকবো না।
এই দেশেই যাচ্ছ তুমি, মানে ইন্ডিয়ার বাইরে না।
না, আমি সুন্দর হয়েছে আমার তো জম্মের পছন্দ হয়েছে। মাইয়াটা হয়েছে আরো সুন্দর।
মাইয়া যা পাকা কথা কয় মামি, আমি তো শুনে একদম পুরো আমি বন্ধ হয়ে গেছে আমার কথা। মানে সেদিনকে রাত্রিবেলা আটটা বাজে আমি ওই মোড়ে মাথায় যাচ্ছি বেরিয়ে আনছি, আমি বলছি যে
কোন কোন
ও যাক, আমি দশ মিনিটের মধ্যে আসতেছি।
ওই দিন সরে
এবার নিয়ে।
তো গাইস দেখো আমার কিন্তু মুরগি কাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো আর অল্প একটু মুরগি আছে, তো দেড়শো টাকার মুরগি আছে, যদি কেউ নেয় নিয়ে নেবে। আর আমি এখন যাবো খরচ বাড়ি খেতে। তো এই যে হাতে পুরো রক্ত টক্ত এগুলো সব এখন আমি ফ্রেশ হবো, আরেকবার স্নান করবো এখন। তো স্নান করে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, একবারে রেডি হয়ে তারপরে দেখাবো, ঠিক আছে? তো দেখো বন্ধুরা আমি কিন্তু রেডি হয়ে গেছি, যার জন্য যেহেতু পাশেই বেশি দূর না তার জন্য আমি সিম্পলভাবেই যাচ্ছি। তো একটা সুতির শাড়িই পরেছি। তো এবারে যেয়ে তারপর দেখা হচ্ছে।
আমি একা
হ্যাঁ তুমি একা একা খাও, তাড়াতাড়ি খাও।
একা একা যাই।
বাস বাস, বাচ্চা বলুন নরম আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি। তো আশা করছি সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো দেখা হবে পরের একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। Bye bye.